সাধারণত একটা ভার্সিটির ইলেকশন, তাই না? কিন্তু এই নির্বাচনটা জন্ম দিয়েছিল এক অবিশ্বাস্য নাটকের। চলুন আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সেই শ্বাসরুদ্ধকর প্রাথমিক ভোট গণনার একেবারে ভেতরে যাই, যেখানে প্রত্যেকটা ভোটই যেন একটা নতুন গল্পের জন্ম দিচ্ছিল। ৬ দেখতে গেলে শুধু একটা সংখ্যা, কিন্তু এই একটা সংখ্যাই জানেন পুরো ইলেকশনের উত্তেজনাকে কোথায় নিয়ে গিয়েছিল। কিন্তু প্রশ্ন হল, এই ৬ আসলে কি? ঠিক ধরেছেন, মাত্র ৬টা ভোট। ভাবা যায়? ৩৯টা সেন্টারের মধ্যে মাত্র ৮টার রেজাল্ট যখন এলো, ভিপি পদের সেরা দুই প্রার্থীর মধ্যে ব্যবধান ছিল ঠিক এই ৬টা ভোট। আর এই অবিশ্বাস্য কম ব্যবধানটাই মানে পুরো গল্পের মূলে চলে আসে। তো চলুন এবার এই টান টান উত্তেজনার মূল লড়াইটাতেই ঢোকা যাক। ভিপি পদের এই দৌড়ে কে কার বিরুদ্ধে ছিল আর কিভাবে এমন একটা পরিস্থিতি তৈরি হলো। দেখুন, মূল লড়াইটা ছিল দুজনের মধ্যে। একদিকে রিয়াজুল ইসলাম, ছাত্রশিবির সমর্থিত, ভোট পেয়েছেন ৮১০, আর অন্যদিকে AKM Rakib, ছাত্রদল সমর্থিত, পেয়েছেন ৮০৪ ভোট। হিসাবটা একদম পরিষ্কার, ব্যবধান মাত্র ৬। আর ছাত্রশিবির ছাত্রদল ক্যাম্পাসে তো দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী, বোঝাই যাচ্ছে এবারের লড়াইটা ছিল একেবারে হাড্ডাহাড্ডি। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এই যে সামান্য লিড, এটা তৈরি হলো কিভাবে? চলুন আমরা একটু ডিপার্টমেন্ট ধরে ধরে দেখি। মানে প্রত্যেকটা ডিপার্টমেন্টকে যদি একটা করে ব্যাটেল গ্রাউন্ড ভাবি, তাহলেই বোঝা যাবে এই ব্যবধানটা কিভাবে তৈরি হলো। তো আমাদের প্রথম যুদ্ধক্ষেত্র মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্ট। দেখা যাক এখানে কি হয়েছিল। এখানে কিন্তু রিয়াজুল ইসলাম বেশ বড় একটা লিড নিয়ে নেন। তিনি পান ৮৭টা ভোট, আর AKM Rakib পান মাত্র ৪৬টা। মানে শুরুতেই একটা বড় সড় ধাক্কা। কিন্তু গল্পটা এক পেশে ছিল না, প্রতিপক্ষ তো ছেড়ে দেওয়ার মতো না, তাই না? পরের ডিপার্টমেন্ট ফিন্যান্স, সেখানে এলো একটা জবরদস্ত কাউন্টার অ্যাট্যাক। আর এখানেই মানে খেলাটা ঘুরে গেল। দেখুন, সিনারিওটা একদম উল্টে গেছে। রিয়াজুলের ১৩৮ ভোটের বিপরীতে রাকিব পেয়ে গেলেন ২৩১ ভোট। এটা তাকে লড়াইয়ে দারুণভাবে ফিরিয়ে আনল। বোঝাই যাচ্ছে ফাইটটা কতটা টাফ ছিল। অন্যান্য ডিপার্টমেন্টেও এই দড়ি টানাটানি খেলাটা কিন্তু চলতেই থাকে। যেমন computer science, genetic engineering, geography আর ফার্মেসিতে রিয়াজুল এগিয়েছিলেন। আবার পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে রাকিব কিন্তু বেশ ভালো ব্যবধানে জেতেন। এই যে ছোট ছোট জয় পরাজয়, এগুলো মিলেই কিন্তু শেষে ওই ৬ ভোটের নাটকীয় ব্যবধানটা তৈরি করে। ভিপি পদের টেনশন তো ছিলই, কিন্তু লড়াইটা তো আর শুধু একটা পদে সীমাবদ্ধ ছিল না, তাই না? চলুন এবার অন্য ইম্পর্ট্যান্ট পোস্টগুলোতে কি অবস্থা ছিল সেদিকে একটু তাকানো যাক। শুধু ভিপি পদে না, এই ড্রামাটা কিন্তু অন্য পদগুলোতেও ছিল। যেমন জিএস পদে শিবির সমর্থিত আব্দুল আলিম আরিফ ৮২৫ ভোট পেয়ে বিশাল একটা লিড নিয়ে নেন, যেখানে ছাত্রদলের খাদিজাতুল কুবরা পান ৪২২ ভোট।
একই রকম একটা ট্রেন্ড দেখা যায় এজিএস পদেও, যেখানে মাসুদ রানা অনেকটা এগিয়েছিলেন। মানে পরিষ্কার বোঝা যাচ্ছে, উত্তেজনা কিন্তু পুরো ব্যালেটেই ছিল। ভোটের এই টান টান উত্তেজনার মধ্যেই গল্পে কিন্তু একটা নতুন টুইস্ট আসে। এবার লড়াইটা আর ভোটের মাঠে না, লড়াইটা চলে গেল টেকনোলজির সাথে।
ঘটনাটা হলো মঙ্গলবার রাত প্রায় ৯টা ২০ নাগাদ ভোট কাউন্টিং মেশিনে একটা টেকনিক্যাল প্রবলেম দেখা দিল, আর সে কারণে পুরো প্রসেসটা কিছুক্ষণের জন্য থামিয়ে দিতে হলো। এই যে হঠাৎ করে থমকে যাওয়া, এটা কিন্তু ইলেকশনের টেনশনে একটা নতুন মাত্রা যোগ করেছিল। যাই হোক, বেশ কিছুক্ষণ পর সমস্যাটা সলভ হলে আবার কাউন্টিং শুরু হয়।
তো এই যে ৬ ভোটের ব্যবধান, এটাই কি তাহলে ফাইনাল রেজাল্ট? না, একদমই না। এই যে রুদ্ধশ্বাস কাউন্টিং, এটা আসলে একটা লম্বা গল্পের সবেমাত্র শুরু। চলুন আসল ছবিটা একটু দেখি, ব্যাপারটা তাহলে আরও পরিষ্কার হয়ে যাবে। মোট ৩৯টা সেন্টারের মধ্যে আমরা তো মাত্র ৮টা রেজাল্ট দেখেছি। তার মানে কি এখনও ৩১টা সেন্টারের রেজাল্ট আসা বাকি। মানে ভোটের একটা বিশাল অংশ এখনও গোনা হয়নি। এই ইলেকশন শেষ হতে এখনও অনেক দেরি, আর ফাইনাল রেজাল্ট যে কোনো দিকেই মোড় নিতে পারে। জকসু ইলেকশন কমিশনও কিন্তু অফিসিয়ালি এটাই বলেছে। সুতরাং আমরা ইতিমধ্যে যা জেনেছি সেটা গল্পের কেবল প্রথম পর্ব, আসল ড্রামা তো এখনও বাকি। আর এই প্রাথমিক রেজাল্টটা অফিসিয়ালি ঘোষণা করা হয় বুধবার সকালে, যেটা বলতে পারেন নির্বাচনের এই প্রথম পর্বের একটা আনুষ্ঠানিক ছবি। আর এখানেই আমরা একটা বিরাট প্রশ্নের সামনে এসে দাঁড়াচ্ছি। এই যে ৬ ভোটের লিড, এটা কি শেষ পর্যন্ত থাকবে, নাকি বাকি ৩১টা সেন্টারের রেজাল্টে এটা পুরোপুরি উবে যাবে? এই ইলেকশনের ভাগ্যটা কিন্তু একটা সুতোর উপর ঝুলছে, আর এর ফাইনাল উত্তরটা তো একমাত্র সময়ই দিতে পারবে।